বাকি আমাদের দেশে অনেকে মানুষ মনে করে যে এই রাত হলো ভাগ্য রজনী। প্রথম কথা, কিছু কিছু তাফসিরের কিতাবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা সূরাতুদ দুখানের আয়াত দ্বারা লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে, কিন্তু ইমাম ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ, আল্লামা জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহ তার মাকালাতুল কাউসারিতে লম্বা আলাপ দিয়েছেন যে এটা বিশুদ্ধ নয়, এটা সাবকে কলম, কলমের স্খলন। মূলত ভাগ্য রজনী হলো লাইলাতুল কদর, শবে বরাত ভাগ্য রজনী না, এজন্য এটাকে ভাগ্য রজনী মনে করা যাবে না। দ্বিতীয় আরেকটা কুসংস্কার আছে আমাদের দেশে, সেটা হলো শবে বরাতে অনেকে শবে বরাতের বিশেষ ইবাদত মনে করে হালুয়া রুটের ব্যবস্থা করেন। দেখেন, আপনি যদি কোনো ইবাদত করতে চান তাহলে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা, খায়রুল কুরুনে প্রমাণিত হতে হবে। আপনি এমনি অন্যান্য রাত্রে যেমন ডাল ভাত খান, এই রাত্রে আপনি খাবার হিসেবে যদি হালুয়া রুটি খান নিষেধ নাই, কিন্তু শবে বরাতের ইবাদত মনে করে যদি আপনি হালুয়া রুটি খান এটা হলো বেদাত, এটা করা যাবে না। এই রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাকে ইবাদত প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুল লাইলি মাসনা মাসনা ফাসাইদান। ইমাম ইবনে হিব্বান সহিহ ইবনে হিব্বান হাদিস এনেছেন, রাতে আপনি দুরাকাত দুরাকাত করে একাকী যত ইচ্ছা নামাজ পড়তে পারেন, কিন্তু শবে বরাত মনে করে, শবে বরাতের আমল মনে করে আমাদের দেশে অনেকেই দেখি মসজিদে গিয়ে ইমাম সাহেবকে নিয়ে বারো রাকাত বিশেষ নামাজ পড়ে। আল্লামা আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ তার আসারুল মারফুআ ফিল আখবারিল মাওদুআতে এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করেছেন এবং তিনি দেখিয়েছেন শবে বরাতের বিশেষ কোনো নামাজ নেই, যদি বিশেষ নামাজ মনে করে সম্মিলিত নামাজ পড়েন এটা হলো বিদআত। আরেকটা বিষয় আছে, শবে বরাত উপলক্ষে পরবর্তী দিন অনেকে রোজা রাখেন। এ সংক্রান্ত সুনান ইবনে মাজার যে বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, রাতে ইবাদত করবেন, দিনে নামাজ পড়বেন। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে। শাস্ত্রজ্ঞ মুহাদ্দিসদের মতে এ হাদিসের একজন বর্ণনাকারী হলেন ইবনে আবি সাবরা, তিনি পরিত্যাজ্য বর্ণনাকারী, তিনি বিতর্কিত বর্ণনাকারী, এজন্য সনদের দিক থেকে এই হাদিস সহিহ নয়। কিন্তু আল্লামা ইমাম ইবনে রজব হাম্বলি তার লাতাইফুল মাআরিফে লিখেছেন ও আম্মা সিয়াম ফাগায়রু মানহিন আনহু, রোজা রাখার নিষেধ না। অনেকগুলো কারণ আছে, এর ভিতরে একটা কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান কানা ইয়াসুমু ফি শাবান মা লা ইয়াসুমু ফি গায়রি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অন্যান্য মাসের থেকে নফল রোজা বেশি রাখতেন। আবার শাবানের পনেরো তারিখ আইয়ামে বীজ, আবার এ সংক্রান্ত একটা জয়ীফ হাদিস আছে। এজন্য কেউ যদি এসব মিলিয়ে রোজা রাখতে চায় তাহলে রোজা রাখতে পারবে, নিষেধ না। কিন্তু শবে বরাতের বিশেষ ফজিলত, আলাদা কোনো ফজিলত মনে করে এই নিয়ত করা যাবে না। এমনি স্বাভাবিক নফল রোজা আপনি রাখতে পারেন। তো আমাদের দেশে শবে বরাত কেন্দ্রিক বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। আল্লাহ তাআলা বাড়াবাড়ি ছাড়াছাড়ি মুক্ত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী ইবাদত করেছেন, সালাফে সালেহিন একাকী ইবাদত করেছেন এবং ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ থেকে শুরু করে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ থেকে শুরু করে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ পর্যন্ত, আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ পর্যন্ত সবাই এই রাত্রের ফজিলতের কথা স্বীকার করেছেন। এজন্য আমরা হই হুল্লোড় না করে মসজিদে গিয়ে সম্মিলিত ইবাদত না করে আমরা ঘরে মসজিদে একাকী নিবৃতে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে এই রাত কাটাবো। কারণ আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করেন, অসংখ্য অগণিত বান্দাকে মাফ করেন। আমরা এই রাত এমনভাবে কাটাবো যাতে আল্লাহ তাআলা এই রাত্রে আমাদেরকেও মাফ করেন। আল্লাহ তাআলা শরিয়ার নির্দেশনা ফলো করে এই রাত কাটানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।